থেকে হাইয়েস্ট লেভেল সবাই পাবে। তবে এটার স্ল্যাব দুইটা হইতে পারে, একটা হলো অফিসারদের জন্য একটু কম আর স্টাফদের জন্য একটু বেশি, যাতে ব্যালেন্সিং হয়।
সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে অবসরে গিয়ে পেনশন ভোগরত কর্মকর্তা কর্মচারীরাও পাবেন এই সুবিধা। পিয়ন থেকে মন্ত্রিপরিষদ সচিব পর্যন্ত সবাই এই সুবিধা পাবেন। তবে এই সুবিধা দুটি ধাপে হতে পারে, একটি হচ্ছে কর্মকর্তাদের জন্য একটু কম এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য একটু বেশি। রোববার এক প্রেস ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান সব তথ্য জানান। বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়ে যাওয়ার সঙ্গে জীবনযাপন কুলিয়ে ওঠার জন্য যে বিশেষ ভাতা দেওয়া হয় তাকে মহার্ঘ ভাতা বলা হয়। এতে মূল বেতনের নির্দিষ্ট সতেরো অংশ বেতনের সঙ্গে অতিরিক্ত দেওয়া হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা দেওয়ার ফলে কর্মকর্তা কর্মচারীদের বেতন বাড়বে। তবে এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুটি ধাপ থাকবে। তবে এখানে সর্বোচ্চ ধাপ এবং সর্বনিম্ন ধাপ এবং কর্মকর্তা কর্মচারীদের জন্য ধাপ কীভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়ে সচিব বলেন, এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরাও পান সে ব্যাপারেও সরকার একমত। সচিব বলেন, কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীর মূল বেতন এক নয়। এই মহার্ঘ ভাতা হয়তো এমন হতে পারে যে কর্মচারীদের জন্য একটু বেশি। কমিটির প্রধান হিসেবে আছেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া।